শুভ নববর্ষ। হ্যালো বন্ধুরা, চললাম আজকের মেলা, পয়লা বৈশাখে আমাদের গোষ্ঠবিহারী মেলা মশলা বাজারে চললাম। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সারা বছর তোমার ভালো কাটুক, তোমরা সবাই ভালো থেকো। চলো আমার সাথে তোমরা মেলায়। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আমার চ্যানেল জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী নিউ ব্লগ আর জ্যোতির্ময়ী সরকার ফেসবুক, আর ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছকে দেখাই গোষ্ঠবিহারী মেলা মশলা বাজারের সমস্ত দৃশ্য। তোমরা দেখো গোষ্ঠবিহারী মশলা বাজারের সমস্ত দৃশ্য দেখো। প্রচুর প্রচুর লোক এসছে, তোমরা দেখো, দারুণ দারুণ লাগছে। আমরা তো ভিতরে ঢুকে গেছি, প্রচুর ভিড়, তার ভিতর ঢুকে ঢুকে তোমাদের দেখাচ্ছি। দেখো সমস্ত, দেখো ধনে সব, তোমরা দেখো। দেখো বন্ধুরা, মশলা বাজারে ঢুকে গেছি অলরেডি। দেখো দেখো কি নেই, সব আছে। দেখো
চলে আয়, চলে আয়, দাম কম।
দেখেছো কত দূর থেকে বস্তা বস্তা ভরে মাল মশলা নিয়ে আসছে গাড়িতে করে। সমস্ত দেখো গাড়িতে করে মাল নিয়ে আসছে। আর এখানে খুচরো বিক্রি করছে, এগুলো সব খুচরো বিক্রি হচ্ছে। জিরে দেখো,
ওদের নেয় বা তো
চলো একটু মশলা বাজারে ঢুকি।
বলেছে আব্বা, বলছে বলতে তুই ওদের ভুসিমালের ব্যবস্থা এই সাইডই ঘর রয়েছে, ঘর।
রসুন কত?
রসুন কত?
আর দিয়ে কি দেখবো হলুদ?
দেখো, দেখেছো গাড়ি গাড়ি মাল নিয়ে এসেছে, পুরো মশলা বাজার। এটা হচ্ছে গোষ্ঠবিহারী মেলা, গোষ্ঠবিহারী মেলা।
গুঁড়ো বোঝা যাবে না।
দেখো মেলাটা,
কত করে?
বাপরে বাপরে, লঙ্কার পাশে দাঁড়িয়ে, লঙ্কার পাশে দাঁড়িয়ে জাহাজ লেগে গেছে। দেখো মেলা যত ভিতরে ঢুকছি মশলা সব ভর্তি ভর্তি। দেখো যত ভিতরে ঢুকছি সমস্ত ভর্তি। দেখো, দেখেছো কি লাগবে আর কি নেই এখানে, সবই আছে। দেখো দেখো, দেখেছো প্রচুর, এর ভিতর মনে হচ্ছে সবই ধনে। হ্যাঁ হ্যাঁ ধনে, এই যে ধনে পড়ে আছে, এগুলো সব ধনে। দেখো ধনে বস্তা ভর্তি ভর্তি। দেখো এসব গাড়িতে করে নিয়ে এসছে। দেখো তোমাদেরকে বলেছিলাম গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলার মশলা বাজারটা দেখাবো, তাই তোমাদের জন্য চলে এসেছি মশলা বাজার দেখানোর জন্য। দেখো প্রচুর প্রচুর সব, বিশেষ করে দেখো ধনে, দেখো ঠিক আছে, এই যে ধনে দেখো, এই যে ধনে দেখো, তার মানে এগুলো সব ধনে। দেখো
দিদা।
ওই গাড়ি ভরা সব। দেখো যতটা ভিতরে যাচ্ছিস ততই মশলা। দেখো এগুলো বিক্রি হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে। বাবা এত মশলা, এত মশলা। এইসব দেখো এরা কিনতে এসছে। সর্ষে বিক্রি হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই উঠেছো সকালবেলা? আমি কিন্তু এই মেলা আসার জন্য, ভিডিও করার জন্য ভোর 5টার সময় উঠেছি, উঠে রেডি হয়ে চলে এসেছি। দেখো যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু ভর্তি ভর্তি মশলা। চলো তোমাদের খুচরো মেলা একটু দেখাই। এটা হচ্ছে মানে সবই পাইকারি, তবে এদিকে সব মনে হচ্ছে ধনে, সব ধনে। আর খুচরো দেখো এই যে এগুলো হলুদ, আমি এখান থেকে হলুদ কিনে নিই, নিয়ে ভাঙিয়ে তারপরে গুঁড়ো করে খাই, ভালো লাগে, হলুদ গুঁড়ো ভালো পাওয়া যায়। ঠিক আছে, হলুদ দেখো। তা আমরা দুজন মানুষের ব্যাপার, একবার কিনলে চলে যায় অনেক অনেক বছর চলে। দেখি যাই। দেখো বিশাল বড় এরিয়া। আর পাইকারি দেখো রসুন, রসুন দেখো, রসুন আদা সব আছে, কি নেই দেখো, রসুন আছে, আদা আছে, পেঁয়াজও আছে, চিন্তা নেই, পেঁয়াজও আছে। কালো জিরে দেখো, কালো জিরে
250 আর 100।
দেখেছো, কালো জিরে,
আপনি হবে না, আপনি খরিদ্দার, আপনি 10 টাকা কিলো করেন,
আদা, আদা দেখো,
আপনি 10 টাকা কিলো কর না, রাগ করবো না। রসুন 100 টাকা দেবে।
শুকনো লঙ্কা দেখালাম, দেখা দিয়ে ঝাঁজ লেগে গেছে। কি নেই এখানে, সব আছে দেখো। বাপরে বাপরে, কি ভিড়, কি ভিড়,
না না, ওই যে দেখো উনি আবার।
প্রচন্ড ভিড় দেখো। এবং এখানে দেখো দোকানদারও নিয়ে চলে এসেছে পাইকারি বিক্রি করার জন্য। পাইকারি দোকানদার এখানে বসে গেছে, এদের দোকান আছে আলাদা, এখানেও চলে এসেছে মশলা বাজারে মশলা বিক্রি করতে। ঠিক আছে, দেখো সব আছে, লোক দেখো।
লোক দেখো কত লোক, আর দেখো কি নেই সব আছে। তোমরা চলে আসো, তোমাদের কাছে মানে গোষ্ঠবিহারী মেলায় আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। তোমরা সবাই চলে আসো, সব জায়গায় চলে আসো। দেখো ঠিক আছে, দেখো। আর বিকেলবেলা মেলা বসবে বিকালে নিচে, সেটা তোমাদের দেখাবো। ভিতর দিয়ে সব দেখিয়ে দেখিয়ে নিয়ে আসলাম। এই দেখো দেখো, বাপরে বাপরে।